আজকে সকালে হরিণখোলার বাকরচক থেকে তাজা বোমা উদ্ধার হয়। শাহবাগের কাছে যে বাকরচক রয়েছে সেখান থেকে তাজা বোমা উদ্ধার, সকেট বোমা, পাইপ গান ইত্যাদিকে কেন্দ্র করে বিরাট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে যে আবারও কি নতুন করে অশান্তি পাকানোর চক্রান্ত হচ্ছে, কারণ এই ধরনের তাজা বোমা কেন পাওয়া যাবে। কদিন আগেই ডিসেম্বরে যে ঘটনাটি ঘটেছিল যে শেখ মুক্তার, যিনি পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ, তিনি খুন হয়েছেন এবং সেই খুনের বিষয়ে পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে। এখনো অনেককে অভিযুক্তদের তালিকায় যে 34 জন আছে তাদের সকলকে এখনো গ্রেপ্তার করা যায়নি। সেই ধরপাকড় চলছে, আইনি প্রসেস চলছে। তারই মধ্যে আবার বোমা উদ্ধারকে কেন্দ্র করে নয়া চাঞ্চল্য বলা যায়। আমরা এ নিয়ে কথা বলবো বিস্তারিত। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, কি খবর আছে?
দেখো, আরামবাগের হরিণখোলায় বোমা উদ্ধার ঘিরে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে বলা যায় এবং আজকেই সকালে এই বোমা উদ্ধারের ঘটনায় এলাকায় আতঙ্কও ছড়ায়। এবং যেটা জানা যাচ্ছে যে সকালের দিকে এক ব্যক্তি পুকুর পাড়ে শৌচকর্ম করতে গিয়ে বেশ কিছু তাজা বোমা রাস্তায় পড়ে থাকতে দেখেন এবং পরে এলাকাতেও বেশ কিছু বোমা দেখেন তারাই, এবং সেখান থেকেই পুলিশকে খবর দেওয়া হয় এবং পুলিশ গিয়ে বোমাগুলি উদ্ধার করে। এবং স্থানীয় যারা নেতৃত্ব রয়েছেন তাদের অভিযোগ, বেশ কিছু জন লোক এই এলাকাকে অশান্ত করতে চাইছে আবারও, সেই ক্ষেত্রে বোমাবাজি করার জন্য এলাকায় বোম মজুদ রেখেছে এবং বারুদ সহ পাইপ গান আর রাখা হয়েছে। সেই কারণে তারা আরো অভিযোগ করছেন যে এখানে বাড়িতে বাড়িতে বোমা সহ বিভিন্ন বারুদ রয়েছে, বোমা তৈরির বিভিন্ন উপকরণও রয়েছে। বোম স্কোয়াড এনে বোম উদ্ধারের দাবি করতে তারা বিক্ষোভও দেখান। পরে আরামবাগ থানার মেজবাবু গিয়ে সেখানে মানুষের সাথে কথা বলে পরিস্থিতি স্বাভাবিক করে এবং প্রশ্ন উঠছে যে এত বোম এলো কোথা থেকে, সেই নিয়েই কিন্তু পুলিশের তদন্ত করা উচিত। যদিও আরো একাংশ বলছেন যে এইসব সমস্ত সাজানো ঘটনা, কারণ যারা এই মুহূর্তে রাজনৈতিক পরিস্থিতি বদলে গেছে, সম্পূর্ণ মুক্তার মার্ডার কেস, অর্থাৎ মুক্তারকে পিটিয়ে খুন করা হয়েছে, এরকম এই যে অভিযোগের ভিত্তিতে পুরো রাজনীতির যে চিত্র বদলে গেছে, সেই কারণে এই মুহূর্তে যারা ক্ষমতা রয়েছেন তারা কিন্তু একটা দেখাতে চাইছেন যে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে বোমা পত্র দিয়ে তাদেরকে বিভিন্ন কেসে জড়িয়ে দিতে চাইছেন, এরকমই কিন্তু অভিযোগ করছেন একাংশ। এখন দেখার বিষয় যে পুলিশ সঠিক তদন্ত করুক, সকল মানুষেরই দাবি পুলিশ সঠিক তদন্ত করুক, কোথা থেকে বম এলো, আরো যদি বম থেকে থাকে এলাকায় তাহলে সেই সব বম উদ্ধার করুক, এটাই কিন্তু এলাকার সাধারণ মানুষের দাবি।
সুরাজ, সবে নতুন আইসি জয়েন করেছেন পার্থসারথী হালদার, তারই মধ্যে এরকম বোমা উদ্ধার এবং হরিণখোলা কাণ্ড, সেটাও নিশ্চয়ই তিনি ওয়াকিবহাল হয়ে রয়েছেন। তো হরিণখোলা কাণ্ডের এখন পর্যন্ত আপডেট কি রয়েছে?
দেখো, ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে যে একটি সূত্র মারফত যে আরামবাগ আইসি পার্থসারথী হালদার আরামবাগ থানায় জয়েন করার পরেই এই যে মুক্তার কেস নিয়ে কিন্তু তদন্ত শুরু করেছেন বলে জানা যাচ্ছে। কারণ হচ্ছে বিভিন্ন ওই এলাকারই বিভিন্ন জনকে ডেকে পাঠাচ্ছেন এবং তাদের সঙ্গে কথা বলছেন। বিষয়টা নিয়ে রাজনৈতিক পরিস্থিতি ওখানকার এখন এই মুহূর্তে কিরকম সেই সব নিয়ে কিন্তু কারো থানারই কোনো অফিসারের মাধ্যমে কিন্তু অনেকে ডেকে পাঠাচ্ছেন বলে জানা যাচ্ছে। এখন দেখার বিষয় যে এই আইসি পার্থ সারথী হালদার তিনি কিভাবে ওই এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং সেটাই এখন সময়ের অপেক্ষা।
একেবারেই অসংখ্য ধন্যবাদ সুরাজ আলী খান, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল।